নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ কাঁচা টমেটো দিয়ে মুসুর ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ডাল রান্না করা যেমন সহজ, তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে। একবার এই ডাল বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি পঁচাত্তর গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি, সেটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এটাকে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটা ধোয়ার পর খানিকটা জল দিয়ে ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কাঁচা টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি টুকরো করে কেটে নেব। এক একটা টমেটো আমি ছ টুকরো করেছি। আপনারা কিন্তু আট টুকরো করতে পারেন, আবার গোল গোল চাকচাক করেও কাটতে পারেন। কাঁচা টমেটো সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই যতটা পাতলা কাটবে তত তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি এইভাবে টুকরো করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। আর আপনারা টমেটোর পরিমাণ কিন্তু আরও বাড়িয়েও দিতে পারেন। টমেটো দুটো কাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে এটা তুলে রাখলাম। এবার ডালটা সেদ্ধ করে নেব। তাই গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে খানিকটা জল নিয়েছি। তারপর এই ভেজানো মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নুন হলুদ কিছুই দেব না, ডালটা আগে সেদ্ধ হোক, তারপর নুন হলুদ দেব। ডালটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু ওপরে ফেনা হবে, এই ফেনাটাকে কিন্তু যতটা সম্ভব তুলে ফেলে দিতে হবে। তারপর পাত্রটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালে আমি একটু কাটা দিয়ে নেব। আপনারা ইচ্ছা হলে কাটা নাও দিতে পারেন। তারপর ডালে আমি অল্প জল দিয়ে দিয়েছি। এবার এই যে কাঁচা টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি সব ডালের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করার সময় আমি কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করি না, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার ডালটা যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আবার কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দিলাম টমেটোগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। ঢাকা দিয়ে আমি দশ মিনিট ডালটাকে রান্না করে নিয়েছি। এবার দশ মিনিট বাদে আমি দেখিয়ে দিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। টমেটো সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু একটু মোটা করে টমেটোগুলো কেটেছি তাই আমার সময় একটু বেশি লাগলো, আপনারা পাতলা করে কাটলে আরও সময় কম লাগবে। এবার ডালে ফোড়ন দেবো, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো করে গরম হলে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো সর্ষে।
আমি টকের ডালে সর্ষে ফোড়ন দিই, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যে টমেটো আর ডাল সেদ্ধ করা ছিল সেই টমেটো শুদ্ধ ডালটা আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপর ডালটাকে আমি আর এক মিনিট ফুটিয়ে নিয়েছি। যেহেতু এটা কাঁচা টমেটো দিয়ে টকের ডাল, তাই এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটাকে একটু মিশিয়ে নিয়েছি। আমি ডালটাকে এরকম ঘনত্বে রেখেছি, কারণ টকের ডাল খুব বেশি ঘন হলে খেতে ভালো লাগে না। তবে আপনারা যদি মনে করেন আরেকটু পাতলা করবেন, সেক্ষেত্রে গরম জল দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল। একবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বিশেষ করে গরমকালে তো আমরা টক ডাল খুবই পছন্দ করি। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেল ফলো করার এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।